আমি কিতাবের হাওয়ালা দিয়ে বলতেছি, কাসাসুল আম্বিয়াতে এই ঘটনাটা লেখা আছে বাবা, যেটা বলবো সত্যি করে বলতেছি। মাটি যেমনই বলেছে হযরত জিবরিল আমিন চলে গেলেন। আল্লাহ, মাটির আমি কান্না সহ্য করতে পারলাম না, আল্লাহ মাটি কান্না করতেছে। আমার রব্বুল আলামিন বলল, যাও যাও যাও, ও নিকাইল যাও গো, জিবরিল আমিন মাটি আনতে পারলো না, তুমি যাও মাটিটা আনো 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 আনো। আল্লাহ মাটি এনে কি করব? বলে মাটি এনে আমি মানুষ তৈরি করব, আদম তৈরি করব। আদম আদম বুঝতে পারছেন না? আদম যারা শিক্ষিত রয়েছেন, যারা বুজুর্গ দিন রয়েছেন বাবা, যারা বয়োজ্যেষ্ঠ দাদুরা রয়েছেন, তারাই বুঝতে পারবেন। আদম সৃষ্টি করিব। সেই সময় ব্রাদা মুসলমান আমার চলে গেলেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম জমিনে চলে গেলেন। জমিনে যাওয়ার পরে বাবা আমার মাটি তুলতে যাবে গো, দুই হাত দিয়ে যেমনই মাটি তুলতে যাবে, মাটি তখন নিজের কান্না প্রকাশ করতে লাগলেন, দুঃখ প্রকাশ করতে লাগলেন। ওগো ইসরাফিল শোনো গো, আমি তোমার কাছে কাগতি মিনতি করি, তুমি মাটি নিয়ে যেও না গো, আর তুমি আমাকে নিয়ে যাও না। বলে মাটি আল্লাহ অর্ডার দিয়েছে। বলে ওগো ইসরাফিল শোনো, আমাকে মাটি নিয়ে যাবে, এই মাটি থেকে আদম তৈরি করবে, আর মানুষ যখন সৃষ্টি হবে মানুষেরা মারামারি করবে, অত্যাচার করবে, ব্যভিচারি করবে, জেনা করবে, আলেম ওলামার দুশ্মনী করবে, ভাই ভাইকে চিনবে না, এবং কি বাবার দুশ্মনী করবে, আলেম ওলামার গুস্তাখি করবে। ও শোনা গো, সেই লোকগুলোকে মাটি ধোয়া হবে, আর মাটি ওরাকে যদি ধোয়া হয়, আমি মাটি কান্না সহ্য করতে পারবো না, তুমি চলে যাও। বাবা হযরত ইসরাফিল আলাইহিস সালাম সেই মাটির কথা শুনিয়া চলে গেলেন আল্লাহর কাছে। আবার মিকাইলকে পাঠানো হলো। মিকাইল আলাইহিস সালাম এলেন, আসার পরে মাটি তুলতে গেলেন, মাটি বাবা আমার উঠে না, উঠে না। মাটি কান্না দুই চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ফেলে কান্দে। বাবারে আমার মাটির কান্না যদি দেখতেন যুবক সইতে পারতেন না। কান্নাকাটি করতে করতে বাবা ও চলে গেলেন, মিকাইল আলাইহিস সালামও চলে গেলেন। শেষের সময় তিনজন ফারিস্তা যখন চলে গেলেন, ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, শেষের সময় আমার রব্বুল আলামিন ডাক দিলেন, ওগো আজরাইল শোনো গো, ও আজরাইল শুনে নাও, শুনে নাও, যেই ফারিস্তা আমার আপনার জান কবজ করে রে বাবা, সেই ফারিস্তা কাউরে মায়া দেখবে না, কাউরির মায়া চিনবে না, কে বেটা রয়েছে, কে বাবা হারা রয়েছে, কার ছেলে একটা, কার মেয়ে দুইটা, কার মেয়ে তিনটা, না কেউ একাই রয়েছে। মন্ত্রী, প্রধানমন্ত্রী, আলেম ওলামা, বুজুর্গ এই দিন কাউকে চিনবে না। যার নাম হলো হযরত আজরাইল। সেই ফারিস্তাকে পাঠানো হলো। ফারিস্তা বাবা চলে এলো, সা করে জমিনে নেমে গেল। আর জমিনে নেমে যায় বাবা রে, মাটি তুলতে গেল। মাটি হাউ মাউ হাউ মাউ হাউ মাউ করে কান্দে, আমাকে তুলিও না, তুলিও না, আমি এরকম অত্যাচার সইতে পারবো না, আমাকে ভুল করে নিয়ে যেও না, আমি রিকোয়েস্ট করতেছি, তুমি চলে যাও। সেই বাবা আজরাইল ফারিস্তা মাটির কান্না দেখলো বাবা, কিন্তু তার মনে কিছু হলো না, আমার আল্লাহ অর্ডার করেছে আমাকে নিয়ে যেতে হবে। সেই বেরাদা মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, সেই আজরাইল ফারিস্তা মাটিগুলো এক মুঠ তুলে নিল, মাটি তুলে নিয়ে চলে গেল। বাবারে আমার, আমার রব্বুল আলামিন বলল, যাও, কেউ মাটি আনতে পারলো না, পারলো না, তুমি যখন মাটি এনেছো তোমাকে আমি একটা চাকরি দেব, তোমাকে আমি একটা ডিউটি দেব, সেই ডিউটিটা পালন করতে হবে। আল্লাহ কি এমন ডিউটি দেবেন, কি এমন চাকরি দেবেন বলো? বলে শোনো আজরাইল, শুনে নাও, আমার দুনিয়ার বুকে নাইব সৃষ্টি করিব। হ্যাঁ, দুনিয়ার বুকে যখন মানুষ সৃষ্টি করব গো, সেই মানুষগুলো মৃত্যুবরণ করতে হবে কি হবে না? হ্যাঁ, ও আজরাইল শোনো, টাটকা আওয়াজ, টাটকা, একবারে টাটকা, আজকে পড়লাম, আজকে বলতেছি। ও শোনো জিবরিল, ও শুনে নাও আজরাইল, শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা ডিউটি দেব, চাকরি দেব। আল্লাহ কি দেবেন? বলে দুনিয়ার বুকে যখন আমি মানুষ সৃষ্টি করব, সেই মানুষগুলোর রূহ কবজ করতে হবে, জান কবজ করতে হবে গো, সেই ডিউটিটা তোমার থাকিল।
কি থাকিল? কেন যে ওই ফারিস্তাগুলো মাটি নিয়ে যেতে পারলেন না মাটির কান্না দেখে। আজরাইল ফারিস্তা নিয়ে চলে গেল। আমার আল্লাহ তাআলা বলে তোমার দ্বারা এই কাজটা হবে, তুমি মানুষের রুহু কবজ করবা, জান কবজ করবা। বলে আল্লাহ।
কেউ 10 বছর পরে একটা সন্তান পেয়েছে, কেউ 2 বছর পর, কেউ 9 বছর পর, কেউ 40 বছর পর, কেউ বাবার একটা ছেলে, কেউ বাবার একটা মেয়ে। আল্লাহ আমি তাদের কেমন করে জান কবজ করিব? ওগো রব্বুল আলামিন, আমি যদি তাদের জান কবজ করি, তারা আমাকে খারাপ ভেবে নেবে, তারা আমাকে ভুল ভেবে নেবে, তারা আমাকে অন্য কিছু ভেবে নেবে। আমার আল্লাহ তাআলা সেই সময় বলেছিল, শোনো গো, আমি আল্লাহ সৃষ্টিকর্তা, আমি জানি বেশি না তুমি জানো।
আমি আল্লাহ সবই জানি, আমি আল্লাহ সব জানি, আমি সৃষ্টির মালিক, আমি রহমান রহিম। তুমি যে ভাবতেছো তুমি জান কবুজ করবা, তোমাকে খারাপ বলবে না, না না, খারাপ বলার আমি তাকে মোকা দেব না। আল্লাহ কেমন, তুমি খারাপ বলার মোকা দেবে না। আমি যার জান কবুজ করব সে তো আমাকে বকবে কি বকবে না? আরে হ্যাঁ, ও কিছু বলুন। আজকে তুমি রাস্তা দিয়ে চলতেছো, আমার বাড়ি মালদা, আর আমি রাস্তা দিয়ে চলতেছি, আমাকে যদি এখানে মেরে দাও, গলাতে ছুরি চালিয়ে দাও, তালিয়ে নিয়ে ঢচকা ঢচকা মেরে দাও বাপ, তা আমার বাপ মা এসে তোমাকে ধরবে কি ধরবে না? ধরবে, ধরবে। বৈষ্ণবনগরে থানা আছে, সেখানে আগে তোমাদের কেবিএস গ্রামবাসীকে ভরবে, ঠিক কিনা? উদাহরণ মারতেছি বাবা, উদাহরণ সবই সত্যি সত্যি ভরবে না দাদু, ভয় খেও না। এ বাবা শোনো, সেই সময় হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি যার জান কবজ করব সে আমাকে খারাপ বলবে। আমার আল্লাহ তাআলা সেই সময় বলেছিল, শোনো আমি আল্লাহ সবই জানি, আমি আল্লাহ কাউকে রোগ দেব, কাউকে আমি জ্বর দেব, কাউকে সরষে দিয়ে মারবো, কাউকে অ্যাক্সিডেন্টে মারবো, কাউকে আমি নদীতে ডুবিয়ে মারবো রে, কাউকে বাবাতে হাসুয়া চালিয়ে মারবো, কাউকে গুলি চালিয়ে মারবো রে, কাউকে বম চালিয়ে মারবো, কাউকে পা ন্যাংরা করে মারবো। আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, ও আজরাইল শোনো গো, আজ থেকে ডিউটি তোমার এটাই থাকিল। জোরে বলুন নারাই তাকবীর, নারাই রিসালাত। ও আল্লাহ নবীর উম্মতের দল, মা খালা শুনে যাও, রাত্রি বেলা মা তোমরা পটল বেচাবেচি করিও না, চুপচাপ বসো। বাবারে আল্লাহ মাটি, আল্লাহ মাটিটা কি করব কি করব। যুবক জীবন কাহিনী অনেক শুনেছো আব্বা, কিন্তু এই জীবনীটা শুনে নাও, মনটা ভরে যাবে। অল্পটুকু আর 5টা মিনিট। আল্লাহ মাটিটা আমি নিয়ে কি করব? আমার রব্বুল আলামিন বলে দিল, যাও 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 যাও, মাটিটা তুমি দুনিয়ার বুকে রেখে দিবা। দুনিয়ার বুকে কোথায়? এ কোথায়? আরে হাসতেছো, এ হাসছো, কোথায় রাখবে মাটিটা? দুনিয়ার বুকে তো রাখবে, তো রাখবে কোথায়? এটা জানার বিষয় আছে কিনা? আসে অবশ্যই। মাটি তো দুনিয়া, তো এটা কেবিএস দুনিয়া, মালদাও দুনিয়া, কালিয়াচক দুনিয়া, ফারাক্কাও দুনিয়া, মুর্শিদাবাদও দুনিয়া, দুনিয়া তো সবই। মালদা জেলা তো বাবা বহুত বড় আছে, তো জালসা হচ্ছে তো হচ্ছে কোথায়? আজমির আছে তো আছে কোথায়? নাম আছে কি নাই? নাম তো হলো কেবিএস, মালদা জেলা বহুত বড় বড়। আল্লাহ মাটি রাখবো রাখবো কোথায়? সেই সময় আমার আল্লাহ বলে দিল, শোনো শোনো গো, ও আজরাইল শোনে রে, মাটিটা ওই জায়গাতে রাখবা, মক্কা থেকে কিছুটা দূরে, এবং কি তাইফের মাঝা, মক্কার মাঝামাঝি, তাইফের মাঝামাঝি ওই জায়গাতে মাটি রেখে দিবা। সা করে জমিনে নেমে গেল, মাটি রেখে দিল বাবারে। মাটি আস্তে আস্তে নদে মাটি আস্তে, আসমানের পানি পড়ে, আসমানের বৃষ্টি পড়ে, আসমানের জল পড়ে, মাটি বাবা আস্তে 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 বাবা শক্ত হয়ে গেল 2 বছরে। তারপরে আবার বৃষ্টি হয়, আবার বৃষ্টি বর্ষিত হয় বাবা। তারপরে মাটি বেরাদার মুসলমান আমার ভালো হয়ে ঢাল হয়ে গেল। আবার 6 বছর পরে রে মাটি আস্তে আস্তে বড় ঢাল হয়ে গেল। আর অষ্টম বছরে, 8 বছরে মাটি যেন মানুষ রূপ হয়ে গেল।
বুঝতেছো? মানুষ রূপ যখন হয়ে গেল, সেই মাটিতে তো জান দিতে হবে কি হবে না? কান্নার জীবনী নিয়ে আসবো বাবা, এটা টেলার মারতেছে।
ও যুবক শোনো রে,
সেই মাটিতে জান ভরতে হবে কিনা? ওই মাটিতে বেরাদার মুসলমান জান কেমন করে ভরবে শুনেন। ফারিস্তাদের সর্দার বাবা এলো দেখে গেল, এলো দেখে গেল, চলে গেল। সমস্ত ফারিস্তারা এলো দেখে দেখে চলে যায়। মানুষ রূপে তো মাটি হয়ে গেছে, কিন্তু তার ভিতরে জান নাই। আপনি আজকাল স্কুলে পাখি দেন কি দেন না? হাতের কাজ পাখি। আর সেই পাখির ভিতরে যদি আপনি আমি জান ভরে দিই তো মাস্টাররা তোমাকে ঘুরিয়ে দেবে? দেবে না। আমি তো চাইলে বাবা একটা বতক লিয়ে যা মাস্টারকে দিতাম, এটাই আমার হাতের কাজ, কিন্তু মাস্টার মানবে না। মাটির আমাকে একটা জিনিস বানিয়ে দাও।
ও যুবক মা কালা বিটিরা,
মানুষ রূপে যখন হয়ে গেল ব্রাদার মুসলমান বাবা জীবন দুগুণ আমার সবাই চলে এলো। শেষের সময় আজাজিল, যার নাম হলো আজাজিল, আজাজিল বুঝেন তো আজাজিল। সে আজাজিলকে দেখতে যেতে বলল, যাও যাও আজাজিল, একবার তুমি দেখে এসো, দেখে এসো, আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে নাইব সৃষ্টি করবে, আদম সৃষ্টি করবে, সে আদম থেকে মানুষ হবে। সে আজাজিল ফারিস্তা ফারিস্তারাকে নিয়ে বাবা লাখ লাখ ফারিস্তাকে নিয়ে চলে এলো জমিনের। আর জমিনে এসে দেখো প্রথমে দান দিয়েছে দাদি, জানে যে বক্তা বসলে দান দিতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। 500 টাকা দিয়েছে দাদি আমার দান, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। যাক যে মনে উদ্দেশ্য দিয়েছে দাদি আমার দান পূর্ণ করো পাক সুবহান। আর 2টা মিনিট বাপ তাড়াতাড়ি করে শেষ করে দিয়েছে এই ঘটনাটা। এই আমার বাবা সোনা মানিকেরা রে, আজাজিল ফারিস্তা এলো বাবা। আজাজিল ফারিস্তা দেখছে যখন বাবা, সেই সময় আজাজিল ফারিস্তা কি বলতেছেন শুনেন। ও ফারিস্তারা শোনো, আমার রব্বুল আলামিন যে মাটির জিনিস সৃষ্টি করেছে, এই মাটি থেকে মানুষ সৃষ্টি করবে, এই মাটিকে যদি আমার হাওয়ালা আল্লাহ করে দেয়, আমার আল্লাহ যদি বলে এই মাটির জিনিসটা তোমার উপরে দায়িত্ব, তো আমি আজাজিল এই মাটিকে রাখবো না, আমি তাকে শেষ করে দেব। আর আমার আল্লাহ যদি অর্ডার দেয়,
এই মাটির দায়িত্ব তোমার থাকলো, তাহলে আমি আর রাখবো না। আর আমার আল্লাহ যদি বলে দেয় মাটি ওই মানুষটাকে যে ওর তুমি গুণগান করবা, ওর প্রশংসা করবা, মাটির এই আদমের যদি আমাকে প্রশংসা করতে হয়, আমি আজাজিল প্রশংসা করব না। কেমন দেখে নাও বাবা, দেখে নাও, দেখে নাও। সেই সময় বেরাদার মুসলমান আবার চলে গেল। বাবা রুহু ছিল বেরাদার মুসলমান মাসে আল্লাহ বাবা বেরাদার মুসলমান তাড়াতাড়ি করে জীবনী নিয়ে যায়, রুহু বটনা যাবে বেরাদার মুসলমান। সমস্ত ফারিস্তারা ঘুরে ঘুরে দেখে নেয়। শেষের সময় আজাজিলের মনটা চাইল, এত সুন্দর আমার আল্লাহ বানিয়েছে, এত সুন্দর আমার আল্লাহ বানিয়েছে, তো আমি আর একবার ভিতরে যেয়ে দেখি কি আছে, একবার দেখি। ঠিক কিনা? আমি মেলা করেছি, তো মেলার ভিতরে যাবেন না? যাবেন না? একটা বাবা বলুন তো যে মেলাতে যাইনি, বলুন বলুন, মেলাতে ঘুরেছেন না? কিন্তু আমি যাইনি, হ্যাঁ কি না? তো সবারই মনটা চাইবে কি এমন জিনিস করেছে। আজকাল আমাদের এই রাস্তায় বন্দে ভারত চলে, কত কত যুবক বলে হুজুর বন্দে ভারতে চাপবো, মজা লাগবে। আমি বলি ভাই মালদা থেকে যাবা শিলিগুড়ি 700 টাকা টিকিট, বলে হুজুর লাগুক, শখের আগা দিকে কি আছে। ওরা আজাজিল ফারিস্তা বলে আহারে মাটি সৃষ্টি এত সুন্দর, আমি একবার তার ভিতরে ঢুকে দেখি বাবা, ঢুকে দেখি। বাবা আজাজিল ফারিস্তা যেমনই ঢুকতেছে বাবা, লাভি অবধি ঢুকতে পারলো, বেশি ঢুকতে পারলো না, এত অন্ধকার, এত অন্ধকার, অন্ধকার, লাভি অবধি ঢুকলো বাবা, তার চয়েস হলো না। সে আজাজিল ফারিস্তা বাবা থুপ ফেলে দিল মাটির ভিতরে, আদম পয়গম্বরের ভিতরে থুপ ফেলে দিল, থুপ থুপ যেমনই ফেলেছে বাবা আজাজিল ফারিস্তা মাটিকে ঘৃণা করে দিল, ঘৃণা, চলবে না, চলবে না, তোমার এরকম রূপ চলবে না, ঘৃণা যেমনই করে দিয়েছে বাবারে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার হযরত জিবরিল আমিনকে পাঠালো, ওগো জিবরিল শুনে নাও, শুনে নাও জিবরিল গো, ওই আজাজিল ফারিস্তা ঢুকেছিল আদম পয়গম্বরের ভিতরে, সেই ফারিস্তা এই আদম পয়গম্বরের ভিতরে ঢুকে সে থুতু ফেলে দিয়েছে, জিবরিল তুমি সঙ্গে সঙ্গে যাও। হযরত জিবরিল আমিন চলে গেলেন। মা খালা আমার জীবনী বহুত শুনেছেন, মা এই ঘটনা একবার নতুন শুনে নাও মা রে। হযরত জিবরিল আমিন বাবা সা করে জমিনে চলে এলেন। সেই ব্রাদার মুসলমান আমার আদম পয়গম্বরের ভিতরে ঢুকে গেলেন। আর আজাজিল ফারিস্তা যেইটুকু থুপ ফেলেছিল সেই থুপগুলোকে বার করে নিলেন। আর বার করে ব্রাদার মুসলমান কুকুর তৈরি করা হলো, কুকুর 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 ঘাউ ঘাউ মারে এই কুকুর, তুপ থেকে কুকুর তৈরি করলো। আব্বারা রে, মা কালা বোনেরা বিটিরা রে আমার, তাহলে দেখেন ওই আদম পয়গম্বরের ভিতরে নূর দিল, নূর আলো দিল বাবা, রুহু দিল। যেমন রুহু দিয়েছে বাবা, মাটির জিনিস বাবা রে। আজকাল আমরা ব্রাদা মুসলমান বাবা আমার সোনা মানিকেরা রে,
শ্বশুর বাড়ি যদি কেউ যায়, শ্বশুর বাড়ি আমরা যাই কি যাই না? আরে উদাহরণ মারতেছি, যাই কি যাই না? শ্বশুর বাড়ি যখন আমরা যাই, কেউ যদি বাবা সিগারেট পানেন এরকম খান, তো শ্বশুর বাড়ি যায় মনটা মানবে না, কখন একটা গোলকি পাই যে সিগারেটটা টানবো। কেউ যদি খৈনি খায়, শালা থাকে শালি থাকে, তো তার সামনে খৈনি বানাতে পারবেন না, ঠিক কিনা? কেন যে মানুষ মানুষ বাবা, চটফটা মানুষ, চটফটা কি করবে না করবে বাবা কিছু পাই না, এদিক এদিক ওদিক করবে। আদমের ভিতরে যখন ব্রাদার মুসলমান রুহু ভরে দিল রে, আদম পয়গম্বর নড়াচড়া নড়াচড়া করতেছে। সেই সময় ফারিস্তা মণ্ডলীগণ বলতে লাগলেন, আল্লাহ গো, আমি প্রথমে বলেছিলাম আল্লাহ গো, আপনি দুনিয়ার বুকে মাটি সৃষ্টি, নাইব সৃষ্টি করবেন, মানুষ সৃষ্টি করবেন, সেই মানুষগুলো চটফটা চটফটা হবে। আমার আল্লাহ বলে আমি জানি, আমি সবই জানি। বাবা রে, যেমনই রুহু বলেছে বাবা কাঁচা, আদম আলাইহিস সালাম কাঁচা হয়ে আছে, মাটির জিনিস কাঁচা হয়ে আছে, কাঁচা বাবা চটবট চটবট করতেছে, কখন উঠবে কখন উঠবে। ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, সেই আদম থেকে সৃষ্টি হতে হতে বাবা আমার, সেই আদমের কপাল হতে নূর হতে হতে আব্দুল মুত্তালিবের কপালে এলো, আব্দুল মুত্তালিব হতে বাবা হযরতে আব্দুল্লাহর কপালে এলো, আর হযরতে আব্দুল্লাহর কপাল হতে তো জাহানের বাদশার নবীর কপালে এলো।